স্থানীয় মানে বিস্তার করি ও যোগ করি। একেরটা দেখো দেখানোই আছে, দুয়েরটা হচ্ছে দেখো আছে আটশো সাতানব্বই। এখানে আটটা শতকের ঘরে আছে, একক দশক শতক। শতকের ঘরে স্থানীয় মান কত হচ্ছে একশো। তাহলে শতকের ঘরে যে সংখ্যাটা থাকবে সেই সংখ্যাটাকে একশো দিয়ে গুণ করতে হবে, তাহলে আট একশো আটশো। এর আটের স্থানীয় মান হচ্ছে আটশো। নয়টা দেখো দশকের ঘরে আছে, নয়ের স্থানীয় মান তাহলে হবে নয় দশে নব্বই। আর দেখো সাতের স্থানীয় মান, সাতটা হচ্ছে এককের ঘরে আছে, তাই সাত এককে সাত, একের সঙ্গে গুণ করতে হবে। এবার সবগুলোকে যোগ করলে হবে দেখো সাত নয় আর আট, তাহলে আটশো সাতানব্বই। তোমরা যারা এক থেকে ছয় পৃষ্ঠার অঙ্কগুলো দেখোনি সেই ভিডিওটা তোমরা দেখে নিতে পারো, তার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো এরপর তিনের অঙ্কটা দেখো, এখানে আছে দেখো নয় দশক আট শতক ছয় একক। এটাকে যদি সংখ্যায় লিখি তাহলে কি হবে নয় আট, এটা হবে ছয় একক, তাহলে এখানে হবে ছয়। ঠিক আছে, তো নয় স্থানীয় মান কত হবে নয় একশো নশো। আটের স্থানীয় মান হবে আট দশে আশি, আর ছয়ের স্থানীয় মান হবে ছয় একে ছয়। এবার যোগগুলোকে করো, ছয় আট নয়, তাহলে দেখো হচ্ছে নশো ছিয়াশি। এখানে দেখো সাতের স্থানীয় মান কত হবে, এটা সাতটা দেখো হাজারের ঘরে আছে, তাহলে হাজার দিয়ে গুণ করতে হবে। সাতকে হাজার দিয়ে গুণ করলে হবে এটা সাত হাজার, ছয় একশো ছশো, ছয়ের স্থানীয় মান হবে ছশো, দুয়ের স্থানীয় মান হবে দুই দশে কুড়ি, আর এখানটায় পাঁচের স্থানীয় মান হবে পাঁচ এককে পাঁচ। যোগ করো পাঁচ দুই ছয় সাত, সাত হাজার ছশো পঁচিশ। এরপর পাঁচের অঙ্কটা দেখো, চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা ও চার অঙ্কের বৃহত্তম সংখ্যাকে স্থানীয় মানে বিস্তার করে লিখি। তো দেখো এটা হবে পাঁচের অঙ্কটা। তো চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত? এক হাজার। তাহলে এটা যদি স্থানীয় মানে বিস্তার করি তাহলে দেখো একের স্থানীয় মান এক হাজার শূন্যর স্থানীয় মান কত হবে? তিনটে শূন্য। শূন্যর সাথে যদি তুমি একশো গুণ করো তাহলে তো শূন্যই আসবে। আর পরের শূন্যটার স্থানীয় মান কত হবে? এখানেও দুটো শূন্য। হুম আর শেষে শূন্যটা এককের ঘরে আছে, তাহলে এটা স্থানীয় মান কত হবে? এটা হবে শূন্য। কারণ শূন্যর সঙ্গে দশ যদি গুণ করো তাহলে শূন্য হবে, শূন্যর সাথে যদি এই শূন্য, এটা শূন্যর সাথে সরি যদি একের গুণ করো তাহলে শূন্য হবে, শূন্যের সাথে যদি দশের গুণ করো তাহলে শূন্য হবে, এই শতকের ঘরে শূন্যর সাথে যদি একশো গুণ করো তাহলে শূন্য হবে। আর এই একের স্থানীয় মান এটা যদি হাজারের ঘরে যেহেতু আছে একটা, হাজারের গুণ করো তাহলে হবে হাজার। এখন দেখো, এখন এবার চার অঙ্কের বৃহত্তম সংখ্যা, চার অঙ্কের বৃহত্তম সংখ্যা সমান কত? নয় হাজার নয়শত নিরানব্বই। এখানে দেখো নয়ের স্থানীয় মান, নয়ের স্থানীয় মান কত হবে গো? প্রথম নয়টা স্থানীয় মান হচ্ছে নয়টা হাজারের ঘরে আছে, তাহলে নয় গুণ হাজার সমান হচ্ছে নয় হাজার। তারপরে নয়টার স্থানীয় মান হচ্ছে, দেখো শতকের ঘরে আছে তাহলে নয় একশো নশো। তারপরে নয়টা স্থানীয় মান কত হবে? যেহেতু দশকের ঘরে আছে তাই দেখো এটা হবে নয় দশে নব্বই। আর শেষ নয়টা স্থানীয় মান হবে, যেহেতু এককের ঘরে আছে তাই নয় একে নয়। দেখো যোগ করতে বলেনি, শুধু স্থানীয় মানে বিস্তার করতে বলেছে, সেটা করলাম। এখন তোমরা ছয়েরটাতে শিখবে মনে মনে হিসাব করি। দেখো কয়েরটা আছে দুশো একুশ যোগ তিনশো বিরাশি। দেখো দুশো একুশটাকে আমরা কীভাবে স্থানীয় মানে ভেঙে নিয়েছি, দেখো বিস্তার করেছি। প্রথমটা দেখো হবে দুশো যোগ কুড়ি যোগ এক, তাই তো? আর তিনশো বিরাশিটাকে দেখো এভাবে ভেঙে নিয়েছি, তিনশো যোগ আশি যোগ দুই, ঠিক আছে? এবার শতকের ঘরের যে স্থানীয় মানে বিস্তার করে পেলাম যে সংখ্যা দুটো, সেই দুটোকে যোগ করেছে তিন দুশো যোগ তিনশো। তারপরটা দেখো দশকের ঘরের যে স্থানীয় মানে বিস্তার করা আছে সেই দুটো যোগ করেছে কুড়ি যোগ আশি। আর এটা দেখো এক যোগ দুই, অর্থাৎ এককের ঘরে স্থানীয় মানে যেগুলো বিস্তার করেছি সেগুলো একটা ঘরে নিয়েছি। তো এবার সব যোগ করতে হবে, দুশো যোগ তিনশো এটা হবে পাঁচশো। দেখো কুড়ির সঙ্গে আশি যোগ করলে হবে একশো, আর দুই আর একে তিন। এবার সবগুলোকে যোগ করো, দেখো উত্তর আসবে ছশো তিন। এবার আমরা পরের অঙ্কগুলো আমরা কষে দেখব। চলো তাহলে শুরু করি।
ক্ষয়ের অঙ্কটা দেখো, এরপর সাতশো আট টাকা আগে স্থানীয় মানে বিস্তার করে নেব। তো সাতশো দেখো সাত একশো সাতশো হবে এটা।
তারপর দেখো শূন্যকে যদি আমি দশ দিয়ে গুণ করি, যেহেতু দশকের ঘরের স্থানীয় মান কত দশ, শূন্যকে দশ দিয়ে গুণ করলে উত্তর আসবে দেখো শূন্য, আট এককে হবে আট। এখানে দেখো এটা হবে দুশো সাতাশের প্রথমে দুইয়ের স্থানীয় মান কত হবে দুই গুণ একশো সমান দুশো যোগ দুই গুণ দশ সমান কুড়ি যোগ সাত গুণ এক সমান সাত। এরপর দেখো শতকেরগুলো যোগ করে নেব, সাতশো যোগ দুশো যোগ শূন্য যোগ কুড়ি যোগ দেখো এটা হবে আট যোগ সাত। ঠিক আছে, দেখো এককের ঘরের দুটো এক জায়গা করে নিলাম। এবার তোমরা তোমরা এগুলো যদি মুখে মুখে যোগ না করতে পারো তোমরা রাপে অবশ্যই যোগগুলো করে নেবে। সাতশোর সঙ্গে দুশো যোগ করলে হবে দেখো নশো, তারপরে দেখো শূন্যর সাথে কুড়ির যদি যোগ করো তাহলে হবে কুড়ি, আটের সাথে যোগ করলে হবে পনেরো। হুম, এবার এই তিনটে তোমরা যোগ করে নেবে। দেখো নশো সাথে কুড়ি তার সাথে পনেরো, দেখো পাঁচের সঙ্গে শূন্য আর শূন্য যোগ করলে হবে পাঁচ, তারপর হবে দুই আর একে তিন আর এটা নয়, তাহলে দেখো উত্তরটা হবে নশো পঁয়ত্রিশ। তাহলে ক্ষয়েরটা এভাবে স্থানীয় মানে বিস্তার করে যোগ করে যোগফল এলো নশো পঁয়ত্রিশ।
এরপর গয়ের অঙ্কটা দেখো, আটশো পনেরো যোগ এটা আছে তিনশো কুড়ি। ঠিক আছে, এবার ভেঙে নাও। দেখো এটা হবে আট একশো আটশো যোগ এটা হবে একের সঙ্গে দশের গুণ করলে হবে দশ যোগ পাঁচ এককে পাঁচ। এটা হবে দেখো তিন একশো তিনশো যোগ দুই গুণ দশ সমান হচ্ছে কুড়ি যোগ এটা হচ্ছে শূন্য গুণ এক, তাহলে শূন্য। এবার ব্র্যাকেটের মধ্যে শতকের ঘর ঘরগুলো একটা এতে রাখো, আটশো যোগ তিনশো, এটা দেখো দশ যোগ কুড়ি যোগ এটা দেখো পাঁচ যোগ শূন্য। ঠিক আছে, ঠিক আগের মতো আটশো আর তিনশো যোগ করলাম, তাহলে হবে এগারোশো। তোমাদের যদি এই যোগগুলো করতে অসুবিধা হয় তাহলে তোমরা রাফে করে নিতে পারো। তো এইভাবে আমরা দেখো স্থানীয় মানে বিস্তার করে যোগগুলো করতে পারছি খুব সহজেই। দশের সাথে কুড়ি যোগ করলে হবে তিরিশ, পাঁচের সঙ্গে শূন্য যোগ করলে হবে পাঁচ। তো দেখো এই সবগুলো একসঙ্গে যোগ করো, শূন্য। এগুলো মুখে মুখে করা যায়, তো তোমরা তো ছোটো, তোমরা মুখে মুখে যদি না পারো তোমরা রাফে যোগটা এইভাবে করে নেবে। পাঁচ তিন এক এক, এটা হচ্ছে দেখো এক হাজার একশো পঁয়ত্রিশ। ঠিক আছে, তাহলে গয়ের উত্তরটা আমরা পেয়ে গেলাম এক হাজার একশো পঁয়ত্রিশ। এবার আমরা ঘয়ের অঙ্কটা করব। দেখো চার হাজার পাঁচশত একুশ যোগ এটা হচ্ছে দুই হাজার আটশত বারো। দেখো এটা চারটা হাজারের ঘরে আছে, তাহলে হাজার দিয়ে গুণ হবে, চার এক হাজারে চার হাজার। তারপর দেখো পাঁচটা আছে শতকের ঘরে, পাঁচ একশো পাঁচশো, দুইটা আছে দশকের ঘরে, তাহলে দুই দশে কুড়ি যোগ এটা হচ্ছে একটা আছে এককের ঘরে, তাহলে এক এককে এক। এরপর দেখো দুই এক হাজারে দু হাজার, পরেরটা আট একশো আটশো যোগ, দেখো একের সঙ্গে দশ যদি গুণ করি তাহলে দশ একে দশ যোগ দুই একে দুই। এখন হাজারগুলো একটা ঘরে নাও, চার হাজার যোগ দুই হাজার যোগ পাঁচশো যোগ আটশো, দেখো কুড়ি যোগ দশ, আর এটা হবে এককের ঘরটা এক যোগ দুই। চারের হাজারের সঙ্গে দু হাজার যোগ করলে হবে ছয় হাজার যোগ, এটা দেখো পাঁচশোর সাথে যদি আটশো যোগ করো এটা হবে এক হাজার তিনশো। তোমরা এগুলো না পারলে আশা করি অনেকেই পারবে না, তোমরা তো ছোটো, তো এগুলো রাফে যোগগুলো তোমরা করে নেবে। কুড়ির সঙ্গে দশ যোগ করলে হবে তিরিশ, দুই আর একে হবে তিন। তো এই যোগগুলো করে নাও এবার। ছয় হাজার, এখানে লেখো এক হাজার তিনশো, এটা হচ্ছে তিরিশ, এটা হচ্ছে তিন। দেখো তিন তিন তিন, ছয় আর একে সাত, তাহলে উত্তরটা আসছে দেখো সাত হাজার তিনশত তেত্রিশ। তো এটা আমরা পেয়ে গেলাম। এই যোগগুলো স্থানীয় মানে বিস্তার করে কিভাবে যোগ করা যায় তোমরা আজকে শিখলে, তো তোমরা এগুলো বাড়িতে নিজেরা প্র্যাকটিস করবে।